তো এই ভাইকে আজকে জিঞ্জিরা বাজারের ভিতরে দিয়ে দিলাম 1 মিনিটে 20 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। তো এই ভাইয়ের খাওয়ার স্পিড কিন্তু অনেক দ্রুত, উনি ফুচকাগুলো খাচ্ছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন উনি 1 মিনিটের ভিতরে 20 পিস ফুচকাকে আজকের এই চ্যালেঞ্জে জিততে পারে কিনা।
11 সেকেন্ড, 12 সেকেন্ড,
কত এখানে? 1 মিনিট, 1 মিনিট।
20 সেকেন্ড, আস্তে আস্তে খা। আরে মে 30 সেকেন্ড হয় না ভাই, তুই গিলাল গিল।
ভাই জিতবো, জিতবো, জিতবো আপনি বন্ধু।
হ্যাঁ ভাই, জিতবো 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 জিতবো,
ওরে ভাই দেখা যাক। এ জিতবো বাংলা, জিতবো।
হপ জিতবো ভাই।
হ্যাঁ, জিতবো।
কনফিডেন্স হাই লেভেলে। ভাই কি বলে জিতবো?
জিতবো।
হ্যাঁ আচ্ছা দেখা যাক। ও ল ভাই 42 সেকেন্ড হয়ে গেছে,
40 40 ইয়ে 42
45 আর 15 সেকেন্ড আছে,
হপ টাইম আছে ইয়ে, তাড়াতাড়ি
50 সেকেন্ড।
বাড়িতে থাকতে হইব না।
গুন্নি গুন্নি পড়ে রয়েছে, গুন্নি পড়ে গেছে। 55 কাউন্টডাউন শুরু, 56 57 ক্লিয়ার করতে হবে, 58 59 60, 1 মিনিট 1 সেকেন্ড। ভাই আর গেছে, আগে দেন। ওই যে মুহে আনো আছে।
ওটা সালাদ ভাই, ওটা।